আসসালামু আলাইকুম গাইস, Junior School Certificate এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে তোমাদের জন্য নিয়ে এসেছে বিজ্ঞান পর্ব 2। বিজ্ঞান পর্ব যারা এক দেখো তারা প্লে লিস্ট থেকে দেখে নাও বা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। বৃত্তি পরীক্ষার জন্য বিশেষ প্রস্তুতি, চলো শুরু করা যাক। তো গাইস, গত পর্বে আমরা কিন্তু এই নেমাটোডার, সরি আমরা কি বলি যে নিডারিয়ার এই পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা প্লাটিহেলমিনথেস থেকে শুরু করব। চলো তাহলে শুরু করা যাক। তো প্লাটিহেলমিনথেস স্বভাব ও বাসস্থান। প্লাটি শব্দের অর্থ চ্যাপ্টা এবং হেলমিনথেস শব্দের অর্থ কৃমি। এই শব্দটি থেকে প্লাটিহেলমিনথেস শব্দটি এসেছে। এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হিসেবে অন্য জীবদেহের বাইরে বা ভিতরে বসবাস করে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসেবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। এই পর্বের কোনো কোনো প্রাণী ভেজা ও স্যাঁতস্যাঁতে মাটিতে বাস করে। যকৃত কৃমি ও ফিতা কৃমি এই পর্বের অন্তর্গত। সাধারণ বৈশিষ্ট্য তোমাদের মুখস্থ করতে হবে। আর সাধারণ বৈশিষ্ট্যের উদাহরণ। সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে দেহ চ্যাপ্টা ও উভলিঙ্গ, বহিঃপরজীবী ও অন্তঃপরজীবী, দেহ পুরু ও কিউটিকল দ্বারা আবৃত, দেহে চোষক বা আংটা থাকে, দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, এগুলো রেচন অঙ্গ হিসেবে কাজ করে। তো উদাহরণ হলো, উদাহরণটা দেখো তোমরা, উদাহরণ হচ্ছে ফ্যাসিওলা যকৃত কৃমি, আর এটা হচ্ছে টেইনা ফিতা কৃমি। এখানে ফ্যাসিওলাটার চিত্র তোমরা দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে টেইনা। তোমরা ভালো করে দেখে নাও, এটা কিন্তু আমাদের যকৃত কৃমি, এটা ফিতা কৃমি। তো এরপর আমরা পড়ব পর্ব 4 নেমাটোডা। নেমাটোডা অনেকে কি নেমাথেলমিনথেস বলে। স্বভাব স্থান। নেমা শব্দের অর্থ সুতা। এই শব্দের থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্ত্র ও রক্তে বসবাস করে। এসব পরজীবী বিভিন্ন প্রাণী মানবদেহে বাস করে, নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী যারা পানি ও মাটিতে বাস করে। গোলকৃমি, ফাইলেরিয়া কৃমি, চোখের কৃমি এই পর্বের অন্তর্গত। তো সাধারণ বৈশিষ্ট্য হলো দেহ নলাকার ও পুরু ত্বক দ্বারা আবৃত, পৌষ্টিক নালী সম্পূর্ণ ও মুখ বায়ুছিদ্র উপস্থিত, শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত, সাধারণত একলিঙ্গ, দেহ গহ্বর অনাবৃত ও প্রকৃত সিলোম নেই। উদাহরণ হচ্ছে অ্যাসকারিস গোলকৃমি আর লোয়া লোয়া চোখের কৃমি। দেখো অ্যাসকারিসের চিত্র দেওয়া আছে। তারপর অ্যানিলিডা। তো অ্যানিলিডা দেখো, অ্যানিলিডা সর্বশেষ হলো অ্যানালাস শব্দের অর্থ আংটি। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। এই পর্বে বহু প্রাণী স্যাঁতস্যাঁতে মাটিতে বসবাস করে। কিছু প্রজাতি পাথর ও মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। সাধারণ বৈশিষ্ট্য হলো দেহ নলাকার ও খণ্ডায়িত, নেফ্রিডিয়া নামক রেচনাঙ্গ থাকে, প্রতিটি খণ্ডে সিটা থাকে, জোকে থাকে না, সিটা চলাচলে সহায়তা করে।
উদাহরণ দেখো, উদাহরণ হচ্ছে কেঁচো ও জোঁক। এই দেখো কেঁচো, এই ক নাম্বার এটা হচ্ছে কেঁচো আর এটা হচ্ছে জোঁক। চলো 6 নম্বর হচ্ছে আর্থ্রোপোডা। স্বভাব বাসস্থান হলো আর্থ শব্দের অর্থ সন্ধি আর পড্ড শব্দের অর্থ পা। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বে প্রাণী জগতের বৃহত্তম পর্ব। এরা পৃথিবীর প্রায় সর্বত্র সকল পরিবেশে বাস করতে সক্ষম। এদের বহু প্রজাতি অন্তঃপরজীবী ও বহিঃপরজীবী হিসেবে বাস করে। বহু প্রাণী স্থলে স্বাদু পানিতে ও সমুদ্রে বাস করে। এ পর্বের অনেক প্রজাতির প্রাণী উড়তে পারে, এটা তোমাদের মনে রাখতে হবে। তারপর দেখা যায় সাধারণ বৈশিষ্ট্য হলো মস্তক, বক্ষ ও উদর এই তিনটি অংশে শরীর বিভক্ত সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। মাথা একজোড়া পুঞ্জাঙ্খি বা ও অ্যান্টেনা থাকে। নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। ম্যালপিজিয়ান নালিকা নামক রেচন অঙ্গ বিদ্যমান। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। উদাহরণ হলো প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া। দেখো আরশোলা তোমরা চেনোই, আর এটা হলো প্রজাপতি। তো গাইস তোমরা দেখো আগামী পর্বে কিন্তু আমরা মলাস্কা থেকে শুরু করবো। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।